শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সিরাজদিখানে কৃষক দলের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। মুন্সিগঞ্জ থেকে আরিফুর রহমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সারা দেশব্যাপী জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সিরাজদিখান উপজেলা কৃষক দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার 18 জুন বেলা 11টায় উপজেলার জামিয়া মোহাম্মদিয়া বিক্রমপুর নিমতলা মাদ্রাসা প্রাঙ্গণে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এক শতাধিক ফলজ গাছ রোপণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজদিখান উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম.এ. হায়দার আলী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা, কেয়াইল ইউনিয়ন বিএনপির সাধারণ নাসিম খান এবং শ্রীনগর উপজেলা কৃষক দলের সভাপতি শাহ আলম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি আব্দুল মালিক, সহসভাপতি মহিউদ্দিন, যুগ্ম সম্পাদক মারুফ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ।
কৃষক দল সেটি ধরে রেখেছেন। আমরা সিরাজদিখান উপজেলা কৃষক দলের পক্ষ থেকে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি এখানে আমরা উদ্বোধন শুরু করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কৃষক দলের সিরাজদিখান উপজেলা সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন। সিরাজদিখান উপজেলা কৃষক দলের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা অনুষ্ঠান
ভালো থাকে। একটি বৃক্ষরোপণ করলে একটি পরিবারের উপকৃত হয়। গাছ আমাদের, আমি মনে করি বৃক্ষ আমাদের জাতীয় সম্পদ। এই বৃক্ষ যার বাড়িতে থাকবে, একটি ফল গাছ, একটি ঔষধি গাছ, এই পরিবারটা আর্থিকভাবেও লাভবান হবে এবং শারীরিকভাবেও লাভবান হবে। তাই আমি আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি থেকে অনুরোধ করব, আমরা সকলে মিলে এক না হলেও একটি করে গাছ লাগাই, পরিবেশকে বাঁচাই, পরিবেশকে আমরা সুন্দর করি। আজকে কৃষক দল যে এই বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করছেন, আমি কৃষক দলকে মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমাদের মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা, আগামী দিনের ১ আসনের জনগণের এমপি আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকল।